এসো ভাইজান এসো। আসসালামু আলাইকুম।
ভালো মন্দ কথা বললে হবে না।
বলো কেমন আছেন?
ভালো আছে।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, কয়েকটা প্রশ্ন করি আপনাকে, বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি।
প্রশ্ন করবো তো,
ছোট ছোট প্রশ্ন উত্তর।
মূর্খ মানুষ উত্তর দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ।
বলেন দেখি।
আচ্ছা, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির কাছে প্রথম মহিলাদের পুরুষদের মধ্যে কে ঈমান এনেছিল? মহিলাদের মধ্যে নয়, পুরুষদের মধ্যে সর্বপ্রথম।
ওনার শ্বশুর আবু বকর সিদ্দিক।
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম কোরআনের কোন পাঁচটি আয়াত অবতীর্ণ হয়েছিল? কোন সূরা?
জানা নেই।
আচ্ছা, কোথায় অবতীর্ণ হয়েছিল? সহজ প্রশ্ন।
দেখেন আমরা তো মানে যেতে পারি না অত দূর।
সূরা আলাকের পাঁচটি আয়াত।
হ্যাঁ,
ইকরা বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত। আচ্ছা, কোথায় অবতীর্ণ হয়েছিল সর্বপ্রথম? কোন গুহায়? সেই গুহাটার নাম? গুহাটার নাম হবে না? সহজ প্রশ্ন তো। কোন গুহায় অবতীর্ণ হয়েছিল? হেরা গুহা। গুহাটার নাম হেরা গুহা। আচ্ছা, আর একটা প্রশ্ন করবো আপনাকে।
আমার ওই বড় কাছে প্রশ্ন
নামাজ পড়া হয় তো? আত্তাহিয়াতুটা একটু শোনা।
আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু আত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। আমাদের উপরে কোন কেতাব অবতীর্ণ হয়েছে?
কোরআন শরীফ।
কোরআন শরীফ। আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে?
ভালো লাগছে।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তোমার ধরি একদম ছোট ছোট।
এই তো না আমি ধরেছি।
এটা কই?
ওই তো সাজিদ বার করে।
এমডি মনিরুল।
এনার কটা কুইজ ধরো।
আমি লাইভে যাবো না বলেই তো উত্তর দেয়নি, ও যাবে না বলেই তো উত্তর দেয়।
এই ওনার আব্বা ধরি।
আবার জিজ্ঞাসা করো, যদি উত্তর দেবে বলে তাহলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচাজি? আমরা এই ইসলামিক কুইজ করে তাই কয়েকটা প্রশ্ন করি, ছোট ছোট। হ্যাঁ,
পারবে।
ছোট ছোট করব।
দাও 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 দাও।
একটু আত্মাইয়াতুটা বলে দেবেন চাচাজি। হ্যাঁ, মনে এসো, ছোট ছোট প্রশ্ন করবো তোমার, একটু এই সাইডে। আচ্ছা, মক্তবে পড়া হয় কি? মক্তবে পড়ো না তো পড়তে হবে, শিখতে হবে, নামাজ পড়তে হবে। নামাজ পড়ো?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, নামাজ পড়ো সেখানে একটু মক্তবে গিয়ে কোরআন শরীফটা শিখে নিতে হবে। হ্যাঁ, তা সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার কাছে, আমাদের নবীজির বাপের নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, আলহামদুলিল্লাহ। মার নাম?
মামিনা।
দুধ মার নাম?
হালিমা।
হালিমা। নবীজি কয়জনার দুধ পান করেছিল? মোট তিনজনার দুধ পান করেছিল। নিজের মা আমিনা, দুধ মা হালিমা, আর একটা দুধ মা সুয়াইবা। আচ্ছা, আলিফ থেকে ইয়া পর্যন্ত বলতে পারবেন? বলুন।
আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র দা শিন শিন صاد ضاد ত য আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দ্বিতীয় কলেমাটা?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। কোন সূরাবিহীন নামাজ হয় না?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। কোরআনের বড় সূরার নাম কি?
সূরা বাকারা।
সূরা বাকারা। আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর।
বলতে গেলে শুনে।
আত্তাহিয়াতুটা বলে দেবো?
হ্যাঁ বলো।
আচ্ছা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
হুম।
আবদুহু ওয়া রাসূলুহু। মনে এসো ফি আমানিল্লাহ। তোমার বাড়ি কোথায়?
ঘটকপুকুর খাঁপাড়া।
ঘটকপুকুর খাঁপাড়ায়। কোন মাদ্রাসায় পড়ো?
এই মাসে।
এই মাদ্রাসায়। তোমার নাম কি?
8 মাস।
আরমান। যাক আলহামদুলিল্লাহ। ক বছর পড়ছো মাদ্রাসায়?
3 বছর।
3 বছর। ক পারা হয়েছে?
3 পারা।
3 পারা। হেফজ না নাজরা?
নাজরা।
আচ্ছা, আপনার কাছে সর্বপ্রথম প্রশ্ন থাকবে, কোন সূরাবিহীন নামাজ হয় না? কোরআনে ফার্স্ট সূরার নাম কি বলে দিন?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আর সবচেয়ে লাস্ট সূরার নাম?
নাস।
নাস। সবচেয়ে ছোট সূরার নাম?
ইন্না আতাইনা।
হ্যাঁ বলো, হয়েছে বলো।
ইন্না আতাইনা।
হ্যাঁ, সূরাটার নাম কি? সূরাতুল কাউসার। দেখ আলহামদুলিল্লাহ। আত্তাহিয়াতুটা একটু শুনিয়ে দাও দিন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ। ওজুর ফরজ কয়টি
হুজুর চারটি।
বলো, কি কি? 1 নম্বর মুখমণ্ডল ধৌত করা,
১ নম্বর মুখমণ্ডল ধৌত করা, ২ নম্বর নাকের
দুই হাতের কিনো সমেত ধৌত করা,
হাতের আর ৩
3 নম্বর 4 ভাগের 1 ভাগ মাথা মোসবা করা, আর 4 নম্বর দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
ধৌত।
আচ্ছা, খানা সামনে আসার দোয়া বলো।
আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
আলহামদুলিল্লাহ। বাথরুমে যাওয়ার দোয়া,
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
বার হওয়ার দোয়া,
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আফা ওয়া আফানি।
আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলো?
খুব সুন্দর।
ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ চাচা জি আসেন আসেন আসেন, এখানে আসেন, এখানে আসেন, একটুকুন আসেন। আমরা ইসলামিক কুইজ করে থাকি, ছোট ছোট প্রশ্ন উত্তর করি, বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি। কয়েকটা প্রশ্ন করি।
বল।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার কাছে, নামাজ পড়া হয়? নামাজের বাইরে ভেতরে মোট কয়টি ফরজ?
13।
আলহামদুলিল্লাহ। কি কি একটু বলতে পারবেন?
এখন বলতে পারবো।
আচ্ছা, গোসলে ফরজ
গোসলের ফরজ, গোসলের ফরজ তিনটি।
কয়টি বলুন, কি কি?
প্রথম কুলি করা, মুখ হাত ধোয়া, হাতগুলো ভালো করে ধোয়া,
প্রথম গড় গড় করে কুলি করা তিনবার, তারপর 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা।
ওই গড় করে কুলি করা। 3 নম্বর হাতের কুলি, তিনবার।
আচ্ছা, অজু নিয়তটা একটু বলতে পারবেন?
ওই জন্য না,
অজু করতে কি বলে?
তাও যায় না।
বিসমিল্লাহ বলে। কি বলবেন? বিসমিল্লাহ বললে অজু হয়ে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ বলে অজু করতে হবে।
হয়নি রে বাবা,
আচ্ছা, দ্বিতীয় কালেমা শাহাদাতটা একটু শোনা,
আমি এখন বলতে পারবো না, আমার একদম আমি কিছুই বলতে পারবো না।
একটুকুনি শুধু কলেমা শাহাদাতটা। আচ্ছা, আমি বলে দিই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসে আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার। না না না, হ্যাঁ, একটা চাচা আসছে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচাজি? একটুখানি সময় দেওয়া যাবে 2 মিনিট? বলুন। আমরা ইসলামিক কুইজ করে থাকি, কয়েকটা প্রশ্ন করি, বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি, কিছু উপহার ছোট ছোট। আচ্ছা, একটুকুনি
এখন আমি একটা জায়গায় যাচ্ছি।
ভাইজান এসো।
তোমাদের বাড়ি খোকন ভাইদের বাচ্চার বাড়ি, কাঠবাবুরি খোকন, ওদের বাচ্চার বাড়ি বাজারাটি খোকন, খোকন কাঠবাবুরি ছিল ফকির মোল্লার ছেলে, বাজারাটি মোল্লাদের ছেলে, ওদের বাচ্চার বাড়ি আপনার
হ্যাঁ, সন্নত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাথার দিকে, মেন মুখের দিকে।
ওই লোকটা ওই যে লোকের ডাক্তার তো ওষুধখানা হতে পারে ওখানে।
হ্যাঁ, মেন মুখে। হ্যাঁ হ্যাঁ, ওদের বাড়ি আমাদের মেন মুখে, রাস্তা দিয়ে মেন রোডের উপরে, আর ওদের একটু ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি সব।
না, এই মুখের দিকে মেন রোড দিয়ে ঢুকে, এই যেরকম এই মেন রোড এরকম ঢুকে আমাদের বাড়ি, আর তারপর ওনাদের বাড়ি দেখা যাচ্ছে ওই লাস্ট মাথায়।
না না, আমি বুঝতে পারছি। আচ্ছা বাবু, একটা কথা জিজ্ঞেস করবো, বলছি আপনারা ঘুরছেন তো, এটা কিসের ব্যাপারটা কি?
বলে এটা এমনি এই মানুষকে উপহার দিলাম, একটু একটু মানুষ জানলো বুঝলো।
না না, আজ অন্য কোনো সরকারি ভাবে ও আচ্ছা,
না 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 না, কোনো ব্যাপার না। আমরা এই মানুষ কতটুকু জানলো বুঝলো ইসলামের প্রতি, কেউ জানলো না সেটা মানুষকে শিখিয়ে দিলাম।
ও আচ্ছা, শেখা শেখের জন্য। আচ্ছা
আপনি একজন কলেমা বলে দিলেন, অনেক মানুষ কলেমা বলতে পারছে না, তা আপনার কলেমাটা শুনে অন্যজন আর শিখে নিল, তাহলে আপনার সাদগায় জারিয়া সওয়াব হলো, কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকলেন।
আচ্ছা, এ তো অবশ্যই।
হ্যাঁ, এই অন্য কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য এই আমরাও কিছু আখেরাতের কাজ হলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসে চাচাজি আসছে, একটু পিছিয়ে যাও,
আগিয়ে যান, আগিয়ে যান।
একটু পিছিয়ে যাও, ওই যাক, কোনো অসুবিধা নেই, ছাড়ার দরকার নেই। একটা অন্যটাই ছেড়ে একটু পিছিয়ে যাও, পিছিয়ে। চাচাজি একটুকুন দাঁড়ান, আমরা এই ইসলামিক কুইজ করে থাকি, কয়েকটা প্রশ্ন করি, ছোট ছোট প্রশ্ন উত্তর বলতে পারলেও প্রাইজ রেখেছি।
বলো।
আচ্ছা একটুকুনি একটুকুনি প্রশ্ন করবো,
আমার তাড়াতাড়ি দুধ রয়েছে বাচ্চাটা, আমার ব্রেন ঠিক নেই। আমার দুধের টাইম 10টায় 9টায়, সেখানে এসে 11টায়, আমার ব্রেনে কাজ করবে না।
2 মিনিট লাগবে না, একটা প্রশ্ন করব, তিনটে প্রশ্ন করবো।
বলো বলো,
ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মুয়াজ্জিন কে?
এইবার আমি তো পারলাম না, বলো
মুয়াজ্জিন
তো হয়ে গেছে, আমি বলুন তো
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হবে না এখন, বলুন।
সাদা গেঞ্জি পরে ঘাড়ে চাদর দিয়ে রেখেছে, ওদের কাছে ওরা তো মানে কিছু পারবে না, যদিও বা তাদের হাতে পায়ে ধরে 3 দিন জামাতে নিয়ে যায় কিছু শেখানোর জন্য, এত পরিমাণে মুখালিফ করবে ধারণার বাইরে।
কিছু কিছু মানুষ আছে শেখার চেষ্টাও করে না, আর এরা শিখবে না, এরা লোকের শিখতেও দেবে না,
তো দ্বিতীয় কলে আবার জিজ্ঞাসা করছে, প্রথম কলে আবার যে সব থেকে সহজ জিজ্ঞাসা করো তাও করে দেওয়া হবে।
এরা শিখবে না, কাউকে শিখতেও দেবে না। কিছু কিছু মানুষ এক শ্রেণীর আছে। এসো এসো, দাও। হ্যাঁ।